সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আর এই দেখো আমার রাধা গোবিন্দ সামনেই বসে আছে। আর আজকের আজকের বৃহস্পতিবার, তা সকাল সকাল উঠে সমস্ত সকাল সকাল খুব সকালে উঠিনি জানো তো, একটু দেরি করেই উঠেছি। মা আগে উঠেছে, আমি পরে উঠেছি। উঠে সমস্ত কাজ হয়ে গেছে, কাজ করে তারপরে এবার আজকের বৃহস্পতিবার যেহেতু নিরামিষ খাবার, একটু টিফিন বানাই। কুমড়ো আলু কেটে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করব আর মুড়ি খাবো আজকের। আর দুটো পিঠে আছে, দেখি দুধ দিয়ে পিঠেগুলো ফোটাবো চিনি দিয়ে, তাহলে ভালো লাগবে খেতে। দুধ আজকি হয়ে যাবে, দুধে আজকি বলে না, সেই দুধে আজকি হয়ে যাবে। ফুটিয়ে নেবো আর কুমড়ো আলুর তরকারিটা করবো। চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে দেখো কুমড়ো আলু আমি কেটে নিয়েছি, এই যে। আর কড়াতে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা, কোনো কিছু মশলা দেবো না জানো তো, শুধু একটু জিরে গুঁড়ো দিয়েই বানাবো। এই যে দেখো দুধটা দিয়ে ফোটাবো পিঠেগুলো, এই জন্য দুধটা দিয়ে দিলাম। এই দেখো আলু আর কুমড়োটা এবার দিয়ে দিলাম। নর্মালি একটু তরকারি করবো আর মুড়ি খেয়ে তারপর আবার রান্নার দিকে যেতে হবে। শীতের সকালে বন্ধুরা এরকম গরম গরম তরকারি, মুড়ি, রুটি, বলো তো কি ভালো লাগে খেতে। আর শীতকাল মানেই তো পিঠে। আমি কিন্তু কালকেরে আজকেরে পিঠে বানাবো বলে চাল কালকেরে বাবু এনে দিয়েছে, চাল এনে দিয়েছে, গুড় এনেছে। আমি সরু চাকলি বানাবো জানো তো। তা সরু চাকলিটা তো এখন বানাতে পারবো না, ওই আমার শাশুড়ি একটা ওষুধ খাচ্ছে, কবিরা মানে ঠাকুরের ওষুধ, ডাল খেতে নেই, তাই আর তিন দিন পরে তারপরে আবার বানাবো জানো। এই যে দেখো দুধটা ফুটে উঠেছে, দিয়ে তাতে চিনি দিয়েছি, দিয়ে আর এই যে পিঠেগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, মানে টুকরো টুকরো করে, কারণ কেন বলো তো, টুকরো টুকরো করে দিলে ভালো হবে। এবার একটু ফোটাবো, এতে মশলা দিয়ে দিচ্ছি কুমড়োর তরকারিতে, এক চামচ চিনি, একটু অল্প লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু আদা বাটা দিলে ভালো হতো, সকালবেলা আর কে বাটবে বলো তো, সিম্পল করে নিচ্ছি করে নিচ্ছি। তিনজনের তিনটে গামলাতে মুড়ি বের করে নিলাম। বাবু দেখো তো, আর দেবো কি তোমাকে, দেখো। এই দেখো বন্ধুরা তরকারি হয়ে গেল, গরম গরম একদম কুমড়ো আলুর ছক্কা। আর একটু রাত্রিরে জানো তো ছোলা ভিজিয়ে দেবো বলে একদম খেয়াল নেই। এই দেখো আমি তরকারি আর মুড়ি নিয়ে নিচ্ছি তিনজনেরই। আর আমি কোথায় বসে খাচ্ছি দেখো, কি সুন্দর উঠোনের ভিউটা দেখো, এত ভালো লাগছে। সব রকম শাক হয়ে আছে, টমেটো গাছ উঠেছে, সব কিছুই মানে এত ভালো লাগছে। আর রোদ্দুরে বসেছি, মানে শীতের সকালে রোদ্দুরে বসে খাওয়ার মজাই আলাদা। এই যে দেখো আজকের বৃহস্পতিবার, তাই তো নিরামিষ খাবার, ওই জন্য বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এই দেখো আলু পোস্ত, আর আর এই যে এখানে এই বিউলির ডাল, বিউলির ডালটা ভাজা বসিয়ে দিয়েছি। বিউলির ডালটা ভেজে আর প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে এদিকে সিদ্ধ হবে, আর আমি এইদিকে কুমড়ো ভাজা বেগুন ভাজাগুলো করে নেবো।
এই দেখো আমি বিউলির ডালটা কিন্তু ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মা আমাকে মশলা করে দিচ্ছে, আলু পোস্ত হবে, বিউলির ডাল হবে, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। আর এই দেখো আদা মৌরিও বেটে দিল, এটা হচ্ছে বিউলির ডালের জন্য।
কুমড়োটা তেল গরম হয়েছে, কুমড়োটা ভেজে নিচ্ছি। আর কুমড়োটা দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার চলো আমি ডালটা ধুয়ে নিই। ডালটা ধুয়ে প্রেসার কুকারে বসিয়ে দিই। এবারে এই যে ডালটা ধুয়ে নিয়ে নিয়ে এসছি, ডালটা এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। বিউলির ডাল এত সময় লাগে সিদ্ধ হতে, তোমাদেরকে কি বলবো।
এই দেখো আমি এবারে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কালো জিরে দিলে ভালো হতো, কিন্তু না আমি কালো জিরে দিতে ভুলেই গেছি। আমার ঘরে কিন্তু কালো জিরে আছে, আমি কিন্তু ভুলে গেছি। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে আলুটা একদম ভেজে নিলাম। ভেজে মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, সিদ্ধ মতো হয়ে গেছে। তারপরে আমি পোস্তটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে জল ঢেলে আর আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে হয়ে আসার সময় আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তোমরা তো জানো কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগে পোস্ততে।
পোস্ত হয়ে গেছে, এবারে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ছড়িয়ে আর এই যে নেড়ে চেড়ে আর নামিয়ে দেবো। পোস্ত মানে হয়ে এলে, যখন হয়ে আসবে ঢালার নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো সেন্টও হয় আর খেতেও খুব ভালো হয়। তোমরা তো জানো পোস্ত বানাতে, তবুও আমি তোমাদেরকে বললাম, আমিও এইভাবেই বানাই। একদম সুন্দর করে দেখো কত সুন্দর ডাল একদম পুরো গলে ফ্যান হয়ে গেছে। প্রথমে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে। তারপরে একটু হিং দেব, তোমরা তো জানোই বিউলির ডালে হিং না দিলে বিউলির ডাল খাওয়াই যাবে না, ভালো লাগবে না খেতে। বিউলির ডালে হচ্ছে হিং ফোড়ন। এবারে এই তেলের মধ্যে এটা একটুখানি এইগুলো হয়ে গেলে তারপরে হিং দেব। হিং দিয়ে দিলাম। আমি কিন্তু ডালটা ঢেলে দেব। আর আদা মৌরি বাটা হচ্ছে দিতে হয় ডাল ফুটবে তখন। কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, বিউলির ডাল। আলু পোস্ত থেকে কিন্তু আমি হলুদ দিইনি, ওই জন্য সাদা সাদা হয়েছে। দেখো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাস মুছে বাসনগুলো মেজে তারপর চান করবো, করে আজকের বৃহস্পতিবার জানোই পুজো, পুজোটা দেবো তারপরে। গ্যাসটা মুছে নিচ্ছি। সকালে কিন্তু আমি একবার ভালো করে মুছেছি, তবুও রান্না করেছি মানে তো মুছতেই হবে বলো।
এই যে দেখো আমি সমস্ত কাজ সেরে রান্না করে স্নান করে আর আমি পুজো দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকের তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো মানে একটু ভালো করে দিতে হবে। ঘর আজকের পাল্টাইনি জানো তো, কিন্তু আমসর পাল্টে দিয়েছি আমি। তারপরে আমি পুজোটা ভালো করে করে নিয়ে তারপরে তো দুপুরবেলার আবার খাওয়া দাওয়া আছে জানোই, আমি ভালো করে পুজোটা করে নিই, আবার ঠাকুরমশাই পুজো করতে আসবে সেইগুলোকে জোগাড় করে রাখবো। আর দেখো ছেলে কিন্তু আগের দিনকে গিয়ে আমাকে ফুলের মালা, ফুল সমস্ত কিছু, আমসর, বেলপাতা, দূর্বা সমস্ত কিছু আমাকে কিন্তু বাজার করে এনে দিয়েছে। বুধবার করে যায় বিকেলবেলা, বুধবার বিকেলে গেলে সকালবেলা আমি পুজো করি, ও সব ফুল ফল নিয়ে আমার জন্য চলে আসে।
ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলা, তোমরা তো দেখলেই দেখবেই। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু পোস্ত, বিউলির ডাল, একদম রাজকীয় খাবার। আলু পোস্তর সঙ্গে বিউলির ডাল না হলে জমেই না। তো দেখো আজকের এই সিম্পল খাবার বৃহস্পতিবার করে নিয়েছি, খেতে বসে গেছি। আর তোমরা কি কি রান্না করলে কমেন্ট করে কিন্তু জানিও। আর বিউলির ডাল আর আলু পোস্ত কে কে খেয়েছো সেটাও কিন্তু জানাবে। চলো তাহলে খেয়ে নিই, তোমরাও টাইম মতো কিন্তু খেয়ে নিও।
ভাত খেয়ে অনেকক্ষণ পরে কিন্তু তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা। আর সন্ধেবেলা দেখো ছেলে বলল মা একটু কফি করি, ছেলেই কিন্তু কফিটা করছে। আমার কত কপাল ভালো বলো, ছেলে কফি করে দিচ্ছে আর আমি খাবো। এই যে কফিটা হয়ে গেল, বাবু ঢেলে নিচ্ছে। মা কিন্তু খাবে না, মায়ের শরীরটা একটু খারাপ, তাই মা আর কফি খাবে না, আমরা দুজনই খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো ছেলে কফি বানিয়ে এনে দিল সন্ধ্যাবেলা, বললো মা একটু কফি বানাই, আমি বললাম হ্যাঁ বানা। তা কফি বানিয়ে এনে দিল। কফি তো এমনি শীতকালে খেলে ভালো, গা গরম হয়। তা দেখো সন্ধ্যাবেলা একটু কফি আর এই বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। আর রাত্রির বেলা না আজকের আর কিছু করবো না, জানো তো, সব আছে দুপুরে সমস্ত কিছু আছে। মা আজকের খায়নি, শরীরটা খারাপ বলে, তাই আজকের আর কিছু বানাবো না, ওই দুপুরে যা আছে খেয়ে নেবো। আর সন্ধ্যেবেলা একটু কফি আর বিস্কুট খেয়ে নিচ্ছি। এই সন্ধ্যেবেলা টিফিন হয়ে গেল, আর রাত্রে ওই সব খেয়ে শুয়ে পড়বো।
দেখো আমি রাত্রের খাবারটা বেড়ে নিচ্ছি, তোমাদের কাছে কিন্তু কিন্তু অনেকক্ষণ পরে আমি ফিরে এলাম। আর রাত্রে তো জানোই যা আছে সেইগুলোই আমি খাবো, দুপুরের যা ছিল। আর মা তো খাবে না, মায়ের শরীরটা খারাপ বলে রাত্রেও খেলো না, বিকেলে দুটো মুড়ি ভিজিয়ে খেয়েছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের কিন্তু এইখানেই আমি ভিডিওটা শেষ করছি, কালকেরে ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। রাধে রাধে বন্ধুরা।